Koel মল্লিকের হাত ধরে টানাটানি করায় জিতের উপর রেগে গেল তার স্বামী নিসপাল সিং রানে। হ্যাঁ ভিউয়ার্স, টলিউডের সবচেয়ে জনপ্রিয় জুটি জিৎ আর Koel Mallick, যাদের একসঙ্গে পর্দায় দেখা মানিয়েছিল এক অন্যরকম জাদু। আর বহু বছর পর সেই জুটি আবারও একসঙ্গে ধরা দিলেন স্বার্থপর সিনেমার স্পেশাল স্ক্রিনিংয়ে। একসঙ্গে দেখা মাত্রই চারদিক থেকে ক্যামেরা ফ্ল্যাশ, এমনকি ভক্তদের উচ্ছ্বাসে ভরে যায় পুরো হলঘর। কিন্তু ঠিক সেই সময় ঘটে এক অপ্রত্যাশিত মুহূর্ত। জিতকে দেখা যায় কোয়েল মল্লিকের হাত ধরে টানাটানি করতে। এই সময় লজ্জায় লাল হয়ে যান কোয়েল, আর পেছনে দাঁড়িয়েছিলেন কোয়েলের স্বামী নিসপাল সিং রানে। আর এই দৃশ্য দেখে রানের মুখের অভিব্যক্তি বদলে যায় এক নিমিষে। রানে বারবার তাকাচ্ছিলেন তাদের দিকে, মনে হচ্ছিল স্ত্রীকে অন্যজনের সঙ্গে দেখে রেগে গিয়েছিলেন তিনি। সাংবাদিকদের সামনে রানে কিছু বলতে গেলেও কোয়েলকে হাত ধরে সেখান থেকে টেনে নিতে দেখা যায় জিতকে। আর সেই মুহূর্তটাই ক্যামেরাবন্দি হয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল। নেটিজেনরা বলছেন এটাই সেই জিৎ কোয়েল ম্যাজিক, কিন্তু এখন বিষয়টা অন্যরকম লাগছে। ভক্তরা একদিকে খুশি প্রিয় জুটিকে দেখে, আবার অন্যদিকে রানের মুখের ভঙ্গি নিয়ে চলছে চর্চা। অনেকেই মনে করেন একসময় জিৎ আর কোয়েলের মধ্যে গভীর সম্পর্ক ছিল, যদিও তারা দুজনেই সবসময় বলেছেন আমরা শুধু খুব ভালো বন্ধু। কিন্তু আজকের এই দৃশ্য দেখে অনেকের মনে নতুন প্রশ্ন জেগেছে, তাহলে সত্যিই কি রানে রেগে গিয়েছেন জিতের উপর?